জীবনের প্রতিটা মুহূর্তে খুবই আনন্দময় হয়ে ওঠে যখন মেয়েটা তার বাবার বাড়ি থাকে, ঠিক তেমনি আমার মেয়ের মধ্যেও সেই আনন্দটা রয়েছে। আমি যেন এই আনন্দটা সারা জীবন আমি দেখতে পারি, বেঁচে থাকি এবং মরে যাই যখনই আমি আগ পর্যন্ত যেন দেখতে পারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগ শুরু হতে যাচ্ছে যে সকালবেলায় তার বাবা তার জন্য পাঠিয়ে দিয়েছে গরুর মাংস। তো সে সে খাবে, সে কুরবানি কুরবানি করতেছে কয়েক কয়েকদিন হলো। তো বাসায় গরুর মাংস ওকে দেই না, ও অনেক বেশি অসুস্থ থাকে, ঠান্ডা লেগেই থাকে। তো তাই আমি ওকে বেশি গরুর মাংস থেকে বিরত রেখেছিলাম। তারপর আমি ওকে কলিজা দিয়েও মাঝখানে মাঝখানে খাইয়ে দিয়েছি, ঠান্ডার কারণে ওকে বন্ধ রেখেছি। দেখুন আমার মেয়েটা কিভাবে তার বাবার দেয়া বাজারকে কিভাবে ঢেলে নিল, ঠিক বড় মানুষের মতো। তো এইভাবে কার অনেকেরই বাচ্চা আছে যারা তাদের বাবার খুবই আদরের হয়ে থাকে। তো আমার মেয়ে একটা একটা করে দেখতেছিল যে তার বাবা তার জন্য কি পাঠিয়েছে, জিনিসটা আসলে কি, ও ভুলে ভালে সবাই যখন ওকে হাসানোর চেষ্টা করতেছিল ও তখন একটা একটা গুনতেছিল। তো এগুলা কি ও নিজেও জানে না এগুলা কি, তাই টিপে টিপে দেখতেছিল। আমার মেয়ের মাশাআল্লাহ মাত্র উনিশ মাস বয়স হলো, পা দিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলে যাবেন। তো একটা একটা হাতে নিয়ে দেখার পর যে চিন্তা করতে পারতেছে না যে এই জিনিসটা আসলে কি। তো আমি ভিডিও করতেছিলাম যে ব্যাপারটা অনেকেই ওর এখানে ওর দাদারা ছিল আর ফুপিরা ছিল, আরও অনেকেই ছিল, ওর চাচু ছিল। তো তারপর ও একটা একটা করে একবার পাতিলে উঠাচ্ছে, আরেকবার নামাচ্ছে। তো এইভাবেই আমার মেয়েটা মাংসটাকে একদম ফানা ফানা করে দিয়েছে। তো গাইজ এইভাবেই আমার মেয়ে যখন এই খেলা তার শেষ হয়েছিল, আমি তখন নিতে পেরেছিলাম, কিছুতেই ওর কাছ থেকে নেওয়া যাচ্ছিল না। আর আমি বলতেছিলাম বারবার যে দিয়ে দাও, বলছে না বাবা বাবা দিয়েছে। এটা অনেকবার অনেকভাবেই কথা বলতেছিল আমার মেয়েটা। দেখুন ঢালতেছে কিভাবে বুড়ি। তো আমার মেয়ে তো আমার মেয়ে যে আমাশা হয়েছিল এর জন্য আমার মেয়ের কি ওষুধগুলো খাইয়েছিলাম আপনাদের, আমি সেটা ভিডিও করবো। তো ওর চাচা বলেছিল খাও, তো খেয়ে নিল। আর এখানে ছিল খিচুড়ি সকালে সকালে খেয়ে আমরা দুপুরে রান্নাবান্না করব। তো ওদিকে আমি মাংসকে কুচি কুচি করে কেটে রেখে এসেছি। তারপর আমি এখানে এক কেজি পোলাওর চাল দেবো। এক কেজি গরুর মাংসের জন্য এক কেজি পোলাওর চাল আমার কাছে আমাদের একটু বেশি হয়ে গিয়েছিল, কিন্তু খাবারটা অনেক বেশি টেস্টি হয়েছিল। এই যে কাপড় চোপড় বাইরে শুকো দিয়েছে, এগুলো শুকো দিয়ে আমি ওর বাবা গোসল করবে জন্য ওর বাবাই করতেছিল। আমি তারপর ওর বাবা নিয়ে এসেছে রোস্টের মশলা।
মশলা আনতে বলছি বিরিয়ানি, আনছিল রোস্ট।
আমি বলেছিলাম বিরিয়ানি রান্না করবো, বিরিয়ানি নিয়ে এসো।
এই যে পাশে এই যে বিরিয়ানির মশলা,
তারপর আমি আবার বিরিয়ানির মশলা নিয়ে এসেছিলাম। দেন তারপর রান্না হয়েছিল, একটু দেরি হয়ে গিয়েছিল আসতে।
বিরিয়ানি আনছিল রোস্ট।
রোস্টের মশলাটা যেখান থেকে নিয়ে এসেছিলো সেখানে ফেরত দেওয়া হবে। তারপর আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। প্রথমে আমি দেব হচ্ছে পেঁয়াজ বাগার দেব। তো আমার কি সব কিছু করে শান্তি আছে। এদিকে মেয়েরা জাগনা আছে, ঘুমিয়ে থেকে উঠে পড়েছে।
ফেলাইছে আর খাবা তুমি? হ্যাঁ, আর গোসলে যাইতে।
ছোট মেয়ে, বড় মেয়ে যাচ্ছে তার বাবার কাছে।
তো আমি তারপর হচ্ছে আবার পেঁয়াজ ই করতে বসেছিলাম, তার সেদিকে ছোটো মেয়েও উঠে পড়েছে। তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার আমি এখানে রান্না করতে চলে এসেছিলাম। ওখানে আমার বিশ মিনিট প্রায় দেরি হয়ে গেছিলো। তো সে এখানে আমি সস মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। আমার গরম পানি দিয়ে আমি এখানে হচ্ছে দিতে হবে কাঁচামরিচ পেস্ট দিতে হবে, আর গরুর মাংস যতটুকু আমি কুচু করে রেখেছিলাম সবটুকু আমি এখানে দিয়ে দেব। আমি প্রথমে আমাকে গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো শেষ হয়ে গেলে তারপর আমি এটাকে ঢাকনা দেব। তার এদিকে আমার মেয়েরা দেখি উঠে পড়েছে, সে আবার উঠে পড়েছে। আমি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম হাফ। তো এখানে হাফ দিয়েছিলাম, আমি ভেবেছিলাম বিরিয়ানির মশলাতে লবণ আছে, কিন্তু লবণ আসলে কম হয়ে গেছিলো।
রান্না করতেছি।
সেগুলো উঠিয়ে রেখে আমি আবার এইখানেই বসিয়ে দিয়েছি, হচ্ছে চাল দিয়েছি।
আমার
চাল আমি ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এখানে গরম পানি দিয়ে দেব। আমি যেহেতু চা এক কেজি এক কেজি পোলাও চাল দিয়েছি, আমাকে সেখানে দুই কেজির একটু কম পানি দিতে হবে, ডাবল পানি দিতে হবে।
এক মেয়েদের এক চাপ, তাই আমি এক এই চাকু মানে মাংসটা ঢেলে তখন মজা।
গরম পানি দিয়েছি আর গরুর মাংস ঢেলে দিয়েছি। আর দিয়ে আমি বলক তোলা করে আমি এবার রাইস কুকারে বসিয়ে দেবো। আমার এখানে দমে দেওয়ার টাইম নেই, ওইদিকে ওর বাবা চলে এসেছে নামাজ পড়ে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে এটা হয়ে যাবে। আর আমি ওইদিকে আমার যে বাকি কাজগুলো আছে সেখানে বাসার পাশেই আমাদের দোতলা হচ্ছে, ওটা ওটা অন্যদের ছাদ। আর এটা হচ্ছে দেখুন আমার বিরিয়ানির কি স্ট্রাকচারটা, আমার বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল, অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। সো এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন।